আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে এসেছি গোলকের অঙ্ক নিয়ে। আগের দুটো ভিডিওতে আমরা 1 থেকে 6 দাগ পর্যন্ত সমাধান করেছিলাম। এই ভিডিওতে আমরা 7 দাগ এবং 8 দাগ সমাধান করব। 7-এর দাগের অঙ্ক থেকে এবারে একটুখানি অন্য ধরনের অঙ্ক আছে। অন্য ধরনের বলতে আমরা আগের ভিডিওতে কীরকম করেছিলাম, আগের অঙ্কগুলোতে একটা অঙ্কতে আমাদের ধরলো গোলকের ক্ষেত্রফল বার করতে দেওয়া হচ্ছে, তারপরের অঙ্কতে আমাদের গোলকের আয়তন বার করতে দেওয়া হচ্ছে, তারপরে গোলকে আমাদের কি বলা হচ্ছে যে ব্যাসার্ধ বার করো, আবার ব্যাস বার করো, তাই কি না? এইবারে যে অঙ্কটা আছে 7-এর দাগের অঙ্কটা যদি তোমরা লক্ষ্য করো, তাহলে 7-এর দাগের অঙ্কতে একবার কি বলেছে আয়তন বার করতে গোলকের, আবার কি বলেছে গোলকের ক্ষেত্রফল বার করতে। তাহলে আমরা এইবারে অঙ্কগুলো আমরা দেখব এবং আস্তে আস্তে প্র্যাকটিস করব। খুবই সোজা অঙ্ক, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে আমরা দেখব এবং প্র্যাকটিস করব। এবারে তোমাদের যেই জায়গাটায় অসুবিধা হবে আমাকে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তারপরের ভিডিওতে আমি সেটা ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে চলো 7-এর দাগের অঙ্কতে কি বলছে একটুখানি দেখে আসি। মানে 7-এর দাগের অঙ্কটা এবারে কি করব আমরা শুরু করব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। তাহলে দেখো 7-এর দাগের অঙ্ক কি বলেছে যে একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেন্টিমিটার, ওই গোলাটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে তা হিসাব করে লিখি এবং ওই লোহার গোলাকার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে খুবই সোজা, কি দেওয়া আছে? লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়াই আছে। তাহলে আমরা কি করব, একবার কি করব ঘন সেন্টিমিটার, কত ঘন সেন্টিমিটার লোহা আছে মানে আয়তন বার করব, আর একবার দেখো লোহার গলের মানে লোহার গোলাকার বক্রতলের ক্ষেত্রফল বার করব। তাহলে একবার আয়তনের সূত্র প্রয়োগ করব আর একবার ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করলেই আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। তাহলে দেখো 7-এর দাগের অঙ্কটা শুরু করছি। তো 7-এর দাগের অঙ্কের যে প্রথম লাইনটা না, সেটা আমরা দেখে দেখে টুকবো, সেম একেবারে সেম টুকবো, ঠিক আছে? তাহলে দেখো নিরেট লোহার গোলার ব্যাসার্ধ কত দেওয়া ছিল? 2.1 সেন্টিমিটার। তাহলে লেখো যে নিরেট লোহার গোলার ব্যাসার্ধ, ব্যাস এইটুকুই লিখবো, আর কিছু লিখবো না, ঠিক আছে? এইটুকুই লিখবো শুধু। ব্যাসার্ধ সমান সমান কত দেওয়া ছিল? 2.1 সেন্টিমিটার। এবার কি উত্তর চেয়েছে? যে গোলাটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে। তাহলে কত ঘন সেন্টিমিটার লোহা আছে সেটা বার করার জন্য আমরা জানি যে আয়তন বার করতে হয়, ঠিক আছে? গোলার আয়তন বার করতে হয়। দেখো তাহলে আয়তন সমান সমান সূত্র কি, যে 4/3 পাই আর কিউব ঘন সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে হয়ে গেল। পরের লাইনে কি করব, 4/3 ইন্টু পায়ের মান বসাবো, হয়ে গেল 22/7, আর মানে হচ্ছে এখানে 2.1 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে আমি লিখব 2.1 সেন্টিমিটার তার কিউব, আর এর মাথায় কিউব ছিল এই জন্য এখানে কিউব লিখবো, ঠিক আছে। পরের লাইনে দেখো 4/3 হয়ে গেল 22/7। 2.1-এর মাথায় কিউব আছে মানে হচ্ছে 2.1টাকে আমাকে তিনবার গুণ আকারে লিখতে হবে, হয়ে গেল। এবার কী করবো, সব কটা দশমিক তুলবো, দশমিক তুললেই একটা 1 চলে এলো, আর দশমিকের পরে যে কটা ঘর হবে সে কটা শূন্য, তাহলে সব কটাতে একই হবে, তাহলে হয়ে গেল। দেখো এবার কাটাকুটি, 7 দিয়ে 21কে কাটলে হবে 3, এই তিনটা এই তিনটা কেটে গেল। আবার এটা 22কে দিয়ে কাটলে, মানে 22কে যদি কাটা হয় 11 দুগুণে 22 হয়ে গেল। আবার এটা 2 দিয়ে কাটলে হবে 5। আবার দেখো এটা 2 দিয়ে কাটছি, 2 দুগুণে 4, আবার এটা 2 5-এ 10 হয়ে গেল। এর পরের লাইনে কী করবো, গুণ করবো। দেখো 11 দুগুণে 22, মানে ওপরে যেগুলো আছে সেগুলো গুণ করবো, আর নিচে যেগুলো আছে সেগুলোকে গুণ করে দেবো একসাথে, ঠিক আছে। তাহলে দেখো 11 দুগুণে 22, 22কে এবারে 21 দিয়ে গুণ করো। দেখো 22কে আমি যদি 21 দিয়ে গুণ করি, 22কে দিয়ে 21কে গুণ করলে হবে, দেখো 22 1-কে 22 দিয়ে দাও। এবার দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4 হয়ে গেল। তাহলে 2 4 আর 2 6 হয়ে গেল 462। এবার 462কে কী করবো না, 462কে আমি 21 দিয়ে গুণ করবো। তাহলে 462কে 21 দিয়ে গুণ করলে হবে, দেখো 2 1-কে 2, 6 1-কে 6, আর হয়ে গেল 4 1-কে 4, সরি 2 দুগুণে 4 হবে এখানে। এবারে 6 দুগুণে 12, 2 হাতে 1, 4 দুগুণে 8 আর 1-এ 9 হয়ে গেল। তাহলে হয়ে গেল কি 2, নিচের লাইনে আবার 6 4 10 0, হাতে 1, 4 2 6 1 7, আর এখানে 9 ছিল, 9 বসে গেল। তাহলে উত্তর কত বেরোলো ওপরে, যে 9702, আর নিচেই কত 5 5 25, 25 দিয়ে 10কে গুণ করলে হবে 250। এবার এটাকে কি করব, ভাগ করব। দেখো 250কে দিয়ে আমি যদি ভাগ করি 9702কে, তাহলে দেখো 250 শূন্যটা বাদ দাও, 25টাই ধরো এখন। তাহলে 3 এখানে আছে 97, তাহলে আনতে হবে কত, 97-এর মানে কম, তাহলে 3 25 75 করো, তাহলে 3 250, তাহলে কত হয়ে গেল 750, 0। এবার 7 থেকে 5 বাদ দিলে হচ্ছে 2, আর 9 থেকে 7 বাদ দিলে হচ্ছে 2, তাহলে নিচে কত রইলো 220, তাহলে 250 থেকে ছোটো, তাহলে হয়ে যাবে কি 2টা নামিয়ে নেবো। তাহলে এবার দেখো 8 25 200 হয়, মানে 8 250 2000 হবে, তাই তো? আর যদি তোমার 9 250 করি তাহলে 2250 হয়ে যাচ্ছে, কিন্তু এখানে 2202 আছে, তাহলে আমি কি করব 8 দিয়ে করব। 8 250 হয়ে গেল 2000, চলো 2000 হয়ে গেল। আচ্ছা এবারে কি করব, বিয়োগ করে দেবো 0 2, আর তো কিছু নেই, এবার 202, তাহলে আমাকে কি করতে হবে একটা শূন্য নিতে হবে, তবেই তো আমি এটা দিয়ে ভাগ করতে পারবো। তাহলে শূন্য নেওয়ার জন্য একটা দশমিক চলে আসবে। তাহলে এবারে কি করব, আবার ওই একই রকম, দেখো এখানে 2020 আছে, ঠিক আছে, তাহলে আমি নিশ্চয়ই 8 দিয়ে 250কে গুণ করে, মানে 8 250 লিখবো 2000, তাই তো? 8 250 কত লিখবো? 2000 লিখবো। তারপর দেখো কত বেরোচ্ছে, 0 আর এখানে 2, এবার আর কিছু বেরোচ্ছে না। তাহলে আমাকে এখানে কটা শূন্য নিতে হবে? দেখো 20 আছে, তাহলে আমাকে আনতে হবে এখানে কত? 200 আনলে তো হবে না, 2000 আনতে হবে, তাই তো? তাহলে 2000 মানে একটা দশমিক রয়েছে, তার জন্য একটা শূন্য নিলাম, কিন্তু যেই আবার একটা শূন্য নিচ্ছি তাহলে এখানটায় আর একটা শূন্য বেড়ে যাবে। তাহলে দেখো 8 250 হয়ে গেল 2000। তাহলে উত্তর কত বেরোচ্ছে না, উত্তর বার হচ্ছে যে 38.808। এটা কি? এটা হচ্ছে এত ঘন সেন্টিমিটার, মানে ওই গোলাটার আয়তন বার হয়ে গেল। ঠিক আছে, তাহলে ওই গোলাটার আয়তন আমার বার হয়ে গেল। তাহলে দেখো লিখব লোহার গোলাটির আয়তন, লোহার গোলাটির আয়তন সমান সমান কত না 38.808 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এটা লোহার গোলাটির আয়তন বার হয়ে গেল। এইবার আমাকে কি বার করতে হবে না, ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল বার করতে হবে। বক্রতলের ক্ষেত্রফল বার করার জন্য যে সূত্রটা প্রয়োগ করতে হয় সেই সূত্রটা প্রয়োগ করে আমরা পরের অঙ্কটাও মানে সাতের দাগের পরের ভাগটা করে ফেলি। তাহলে দেখো, তাহলে আমরা কি বার করবো এবারে? লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা প্রয়োগ করে আমরা বার করে দিতে পারবো। তাহলে আমরা আবারও প্রথম লাইনটা টুকবো যে নিরেট লোহার গোলার ব্যাসার্ধ। তাহলে দেখো নিরেট লোহার গোলার ব্যাসার্ধ, ব্যাস এটুখানি টুকবো। টুকে এবারে কী করবো, যত সেন্টিমিটার দেওয়া ছিল তত সেন্টিমিটার লিখে নেবো। তাহলে এখানে দেখো 2.1 সেন্টিমিটার দেওয়া ছিল ব্যাসার্ধ। এর পরের লাইনে এইবারে ওই বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা লিখবো। দেখো নিরেট লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল লিখবো, বক্রতলের ক্ষেত্রফল সমান সমান সূত্র কি বলো? সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার, এত কি বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফলের বেলায় বর্গ কথাটা যোগ হয় এককের সাথে। তাহলে এবার পরের লাইনে কি করব, দেখো পরের লাইনে এখানে করছি, দেখো 4 পায়ের মান বসাবো কত না 22/7, আর আটটা কত আছে এখানে 2.1 সেন্টিমিটার, এর কি হবে না স্কোয়ার হবে বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, পরের লাইন এবার করছি, দেখো 4 গুণ 22/7 হয়ে গেল 21 বসাও, মানে 2.1 বসাও দুবার গুণ আকারে, স্কোয়ার আছে তার মানে কি দুবার বসবে। বসে এবার কী করবো, সব কটাকে দশমিক তুলবো, তাহলে দশমিক তুললে একটা করে 10 চলে আসবে নিচে। ঠিক আছে, এবার কী করবো, কাটাকুটি করবো। দেখো 7 দিয়ে 21কে কাটলে হবে 3, আর এইটা 2 দিয়ে কাটবে হবে 11, আর এটা 2 দিয়ে কাটলে হবে 5, ঠিক আছে। এবারে কি করব, এবারে আমরা কি করব, এইটাকে পুরো গুণ করে দেবো, ঠিক আছে। চলো এবারে গুণ করো, যে 4 11 44, এবার এখানটায় 3 ছিল, তাহলে 3 44 কত হচ্ছে এখানে একটুখানি দেখে নিই। 3 44 কত হচ্ছে, 3 4 12 2, হাতে 1, 3 4 12 আর 1 13, ঠিক আছে। কত হচ্ছে 132। তাহলে 132কে এবারে 21 রয়েছে এখানে, 21 দিয়ে গুণ করতে হবে। তাহলে 132 একে 132 লিখে দাও। এবারে দেখো 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর 2 একে 2 বসে গেল। এবার দেখো 2 4 3 7 হয়ে গেল, 6 আর 1 7, আর হয়ে গেল কি 2। তাহলে কত বেরোচ্ছে 2772, তাই তো। এবারে কি তার নিচেই 5 10 50, এবারে দেখো 50 দিয়ে করে দাও ভাগ 2772কে। তাহলে চলো আমি এখানে রাফ করছি, ঠিক আছে, তোমরা খাতার ডান দিকে রাফ করবে, ঠিক আছে, বাঁ দিকে রাফ হয় না, আমি এমনি বোঝানোর সুবিধার্থে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে তোমরা ডান দিকে বা খাতার উল্টো দিকে বা রাফ পেজে রাফ করবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানটায় তাহলে কি করব, 2772 এটাকে আমরা কি দিয়ে ভাগ করব না 50 দিয়ে। তাহলে দেখো তাহলে এখানে আছে দেখো 5 5 25, এখানে 27 ছিল, তুমি 5টা ধরো, তাহলে 5 5 25 হলে তাহলে 5 50, এটা যদি 5 5 25 হয় তাহলে 5 50 তাহলে কত হচ্ছে 250, তাহলে আমরা নেবো 250, যে 5 50 হয়ে যাবে 250। বেরোলো কত না বেরোলো হচ্ছে 7, আর এখানটায় কত বেরোলো আবার 2। এবারে দেখো 2 নামিয়ে নেবো এখানে। এবার দেখো এখানে কত হচ্ছে 272, দেখো এখানে ছিল 277, আমরা 250 নিয়েছিলাম 5 50, তাহলে আমরাও এখানেও 250ই নেবো। দেখো 5 50 হয়ে গেল কত 250। এবারে বেরোচ্ছে কত দেখতে হবে, দেখো 2, 7 থেকে 5 বার দিলে আবার 2, দেখো কত বেরোচ্ছে 22। তাহলে আমাকে কি করতে হবে একটা শূন্য নিতে হবে, যেই একটা শূন্য নেব তাহলে একটা দশমিক চলে এলো। দেখো 4 5 20 হয়, এখানে 22 রয়েছে, তাহলে এখানে 220 রয়েছে, তাহলে আমরা 4 50 নেবো। দেখো 4 50 তাহলে কত হয়ে গেল 200। আবার দেখো এইখানটা কি হবে 0 আর 2 নামলো, ঠিক আছে। এবারে কি করব দশমিক নেওয়াই আছে, তাহলে আমি কি করবো একটা শূন্য নিয়ে নেবো, নিয়ে এবার দেখো 4 50 200 তোর মিলে গেল। তাহলে কত হচ্ছে এটাকে এটা দিয়ে ভাগ করলে কত হচ্ছে না 55.44 এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে উত্তর কি লিখব আমরা, উত্তর লিখব যে লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার। লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল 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 55.44 বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এইটাই হয়ে গেল উত্তর, এটাই উত্তর। তাহলে এবারে দেখি আটের দাগের অঙ্কটা কি বলেছে। এবার চলো আমরা আটের দাগের অঙ্কটাকে শুরু করি। তাহলে দেখো আটের দাগের অঙ্ক কি বলেছে যে একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার। এই গোলকটি গলিয়ে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। তাহলে একটাই গোলক তোমার দেওয়া ছিল, যেই গোলকটা তোমাকে বলা হয়েছে যে ব্যাসের দৈর্ঘ্য বলে দেওয়া হয়েছে 14 সেন্টিমিটার, আর গোলকটিকে কি বলেছে গলিয়ে যদি 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি কি বলেছে নিরেট গোলক তৈরি করা যাবে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, আগে অঙ্কটা ধাপে ধাপে বুঝবো। তাহলে চলো আমরা খাতার দিকে যাই এবং এই আটের দাগের অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। ঠিক আছে, সহজভাবে বুঝবে, ঠিক আছে, আস্তে আস্তে সহজভাবে বুঝবে, কঠিন কিছু না, সহজভাবে বুঝবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। দেখো আটের দাগের অঙ্কটা করার আগে না আমরা একটুখানি বুঝে নিই। ঠিক আছে, দেখো ধরো তোমার কাছে একটা এরকম বড় গোলক আছে। ঠিক আছে, এবার তোমাকে বললো এই লোহার গোলকটাকে না গলিয়ে এরকম চারটে গোলক তৈরি করতে বললো। কটা? এরকম চারটে। হ্যাঁ, এদের পরিমাপ সমান হবে। ঠিক আছে, এদের মাপটা সমান হবে। তাহলে তুমি কি করবে, এটাকে গলাবে, গলিয়ে এবারে চারটে ভাগে ভাগ করবে সমান ভাগে। ঠিক আছে, এবার ধরো এর 20 ঘন সেন্টিমিটার মাপ রয়েছে। ঠিক আছে, 20 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, এই 20 ঘন সেন্টিমিটার এটা যদি বলা যায় এটা 20 ঘন সেন্টিমিটার আছে, এর ভেতরে লোহা আছে, তাহলে তুমি কি করবে, তাহলে আমি যদি চারটে ভাগ করি তাহলে এর কত আয়তন হবে, তাহলে এটা 20 আছে, তাহলে 20কে 4 ভাগে ভাগ করলে তাহলে হবে 4 সেন্টিমিটার করে, সরি 5 সেন্টিমিটার করে, 5 ঘন সেন্টিমিটার করে হবে, হ্যাঁ কি না? তাহলে এটাকে তুমি কি 4 ভাগে ভাগ করলে, তাহলে এইটা যদি এইটার ধরো মাপ বলে দেওয়া রয়েছে, ব্যাস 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 বলে দেওয়া রয়েছে কত, 14 সেন্টিমিটার। এবারে 14 সেন্টিমিটার হলে তাহলে এর যে 14 সেন্টিমিটার যদি ব্যাস বলে দেওয়া হয় তাহলে ব্যাসার্ধ আমরা নিশ্চয়ই কি 7 সেন্টিমিটার হবে। তাহলে 7 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলক বড় হবে না 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ গোলক বড় হবে? এখান থেকে এটা 3.5 সেন্টিমিটার ধরো, তাহলে এর কি এর গোলকটা বড় হবে না 7 সেন্টিমিটার ব্যাসার্ধের এর গোলকটা বড় হবে? নিশ্চয়ই এইটা বড় হবে। তাহলে এইটাকে আমরা ভেঙে এরকম কটা গোলক তৈরি করব সেটা আমাকে উত্তরটা জানতে চেয়েছে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, ভাগ করব। তাহলে কি করব, এই যে ব্যাসার্ধটা আছে, ঠিক আছে, এই ব্যাসার্ধ দিয়ে এই বড় গোলকের আয়তন বার করব। তাহলে বড় গোলকের আয়তন বার করে আর নিচে কি করব, এই যে ছোট গোলকের আয়তন বার করব, বার করে এবার কি করব, দুজনাকে ভাগ করে দেবো। তাহলে ভাগ করে দিলেই আমাদের উত্তর কমপ্লিট। ঠিক আছে, তাহলে চলো দেখো প্রথম লাইনে যেটা লেখা আছে পুরো মানে আগের অঙ্কটার মতো, আমরা যে কটা অঙ্ক করেছি প্রথম লাইনগুলোই লিখেছি, শর্টে লিখেছি, অত লংয়ে যাওয়া যাবে না। ঠিক আছে, তাহলে লেখো যে নিরেট সীসার, নিরেট নিরেট সীসার গোলকের ব্যাস কত দেওয়া ছিল না 14 সেন্টিমিটার, ব্যাস সমান সমান 14 সেন্টিমিটার। এবার কি করব, ব্যাসার্ধ বার করব। তাহলে নিরেট সীসার গোলকের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত না 14 ভাগ 2 ভাগ করব, তাহলে হয়ে গেল কত 7 সেন্টিমিটার। ঠিক আছে, এবার আয়তন বার করব। তাহলে দেখো এখানে কি বার করতে হবে, আয়তন বার করতে হবে। ঠিক আছে, চলো আয়তন বার করো। আয়তনের সূত্র কি, যে 4/3 পাই আর কিউব। ঠিক আছে, আচ্ছা এটা বড় গোলক তো, ওই জন্য আমরা এইটাকে বড় আর ধরছি। ঠিক আছে, আর মানে ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে এটা বড় আর ধরলাম। তাহলে দেখো এখানে 4/3 ইন্টু পায়ের মান বসাবো 22/7। ঠিক আছে, এবারে এই বড় আর সমান সমান কত দেওয়া আছে 7, তাহলে আমরা লিখবো 7 এর কিউব। দেখো 4/3 যেমন আছে তেমনই টুকবো, হলো। এবারে দেখো এই 7 আছে, 7-এর মধ্যে কি আছে, কিউব আছে, তাহলে 7 তিনবার গুণ করে টুকবো। এবারে যেটা বলতে চাইছিলাম যে যখনই তোমাকে বলবে, যখনই বলবে যে এইটা গলিয়ে এত কটা গোলক তৈরি হবে, বা এরকম 4টে গোলক আছে কি 5টা গোলক আছে, সেইটা মিশিয়ে একটা বড় গোলক তৈরি করো, মানে এইটা ভেঙে এইটা 4টে গোলক হলো। এবারে বলবে কোনো কোনো অঙ্কই বলে দেবে যে এই 4টে গোলক আবার মিশিয়ে একটা গোলক তৈরি করো। সেই ক্ষেত্রে কি করবে, এইটার একদমই কাটাকুটি করবে না, এই যা আছে সেরকমই লিখে দেবে। ঠিক আছে, এটা কোনো কাটাকুটি যাবে না। আমি এখানে 7কে 7 দিয়ে কাটতে পারতাম, কিন্তু আমরা কাটবো না। ঠিক আছে, এইরকম ধরনের অঙ্ক কিন্তু আসলে আমরা এরকম মান বসিয়ে দেবো, শুধু কাটাকুটি করব না। ঠিক আছে, এবার দেখো ছোট গোলকের আমি বার করি, ছোট গোলকের যে নিরেট, এখানে লিখে নিই, হ্যাঁ ছোট, এখানে আমরা লিখে নিই। ঠিক আছে, নিরেট, ছোট নিরেট সীসার গোলকের ব্যাসার্ধ কত দেওয়া ছিল লিখে নাও, ব্যাসার্ধ কত দেওয়া ছিল না, ব্যাসার্ধ দেওয়া ছিল 3.5 সেন্টিমিটার, তাই তো, ছোট গোলকের 3.5 সেন্টিমিটার। এবার দেখো, এবারে কি করব, এর আয়তন বার করব, গোলকের আয়তন বার করব। তাহলে আয়তন কি হচ্ছে না, আয়তন হচ্ছে ফর্মুলা কি 4/3 পাই, এইবারে আরটাকে আমরা, এটা ছোট গোলক তো ওই জন্যে ছোট আর লিখবো, ঘন সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, পরের লাইনে কি করব যে 4/3 গুণ 22/7, এটা কিউব হবে। এবার দেখো আর সমান সমান 3.5 ছিল, তাহলে আমি 3.5 লিখে তার মাথায় কিউব ছিল, তাহলে আমরা কিউব দিয়ে দেবো, এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এবারে কী করবো, পরের লাইনে 4/3 ইন্টু 22/7 গুণ এই 3.5-এর মাথায় কিউব আছে, ঠিক আছে। তাহলে 3.5টা আমি কি করব, তিনবার গুণ আকারে লিখে দেবো। এবার আমাদের ভাগ করতে হবে, তাহলে চলো আমরা ভাগটা করি। তাহলে শর্ত কি বলা ছিল আমার লিখবো এখানটায়, কি লিখবো যে শর্তানুসারে, শর্তানুসারে কি শর্ত কি দেওয়া ছিল, আমাকে ভাঙতে হবে, মানে গলিয়ে আর গোলকগুলো তৈরি করতে হবে। তো তাহলে আমাকে কি করতে হবে, দেখো বড় গোলকের আয়তন লিখবো যে 4/3 ইন্টু 22/7, 7 তিনবার গুণ ছিল, তাহলে ভাগ মানে কি, এর তলা এবারে ভাগ করব কোনটা, ছোট গোলকের, ছোট গোলকের আয়তন 4/3 22/7। এবার দেখো 3.5 তিনবার গুণ আকারে ছিল, তাহলে 3.5 তিনবার গুণ আকারে লিখব, ঠিক আছে। এটা ভাগ করবো। এবার দেখো ওপরে 4/3 নিচে 4/3 কেটে গেল, ওপরে 22/7 নিচে 22/7 কেটে গেল। এইবারে দেখো যে 3.5কে আমি যদি 7 দিয়ে কাটাকুটি করি, দেখো এটা 3.5 মানে কি 3.5, এবার 3.5 দুগুণে কত, 3.5 দুগুণে 7, তাহলে আমি 3.5কে দিয়ে 7কে কাটতে হবে কত, 2। একইভাবে সবকটাকে কেটে দেবো, ঠিক আছে। তাহলে কত বেরোচ্ছে, 2, 2 গুণে 4, 4 দুগুণে 8, তাহলে কটা গোলক তৈরি হবে, 8টা। তাহলে আমি উত্তরটা এখানে ছোট্ট করে লিখে দিই যে কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে আমি লিখব 8টি নিরেট গোলক তৈরি করা যাবে। ব্যাস, তাহলে এইটাই হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমার ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে, সহজ মনে হয়েছে। যদি সহজ মনে না হয়, যদি ভিডিও বুঝতে না পারো, তাহলে কি করবে, তুমি প্রথম থেকে আবার টেনে টেনে দেখবে, ঠিক আছে। প্রথমটা টেনে আবার প্রথম নিয়ে যাবে, প্রথম থেকে অঙ্কটা ভালো করে বুঝে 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 অঙ্কগুলো কী করবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে, এবং ভালো করে দেখবে। আজকে এই পর্যন্তই থাক। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম তোমার কাছে ভিডিওটা যাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।